So guys, welcome to my new blog. তো আজ মুই একটু সকাল সকাল আসি গেছি এই ঝুমুরের সাইডে দিই, একটু কাজ ছিল হালকা, বাট কাজটা হইল, বাট মোর পেট্রোল ঢুকির কথা ছিল, বাট পেট্রোল ঢুকা হইল না। এলা বাড়ির ওদিকে ঢুকি লাগবে, এর দিকে বাড়ি যান, বাড়ির সাইডে বাড়ি করে পেট্রোল পাম্পও ঢুকাম। সেটা একটু সমস্যার জন্যে আর কি পেট্রোল ঢুকা হয় না। অলরেডি আমি পেট্রোল পাম্পের কাছত গেছিলাম, জায়গা ঘুরিয়েছিলাম, ঠিক আছে, তার জন্য। তো এই লোকাল রোড, মানে রোডটা ভাঙিছে আর কি, রাস্তাটা নতুন করে হবে, তার জন্য রোডটা এরকম ভাঙা ভাঙা টাইপ, এটা কোনো ব্যাপার না। ব্যাস আমরা যাই আমার মতন করিয়া। আশা করি এমার্জেন্সি চাল আছে, এখান দিয়ে চলে যাওয়া যাবে পেট্রোল পাম্প, বাড়ি পেট্রোল পাম্প তো হ্যাঁ হ্যাঁ যাবে। সো চলো, ও যাই লোকালে লোকালে ঘুরি একটু। অ্যাকচুয়ালি মুই হাই রোডে ওদিকে গেলুম হয়, তাই ওদিক ছিল না, এদিকে চলে এসেছিলাম, তার জন্যে এদিকে যাই এখন, বুঝেছ? আর এই রাস্তাটা যে ধুলা এলা, মানে কোন ধুলা কানতে সেই ধুলা করেছে। আর রাস্তা ভাঙিছে না, ঠান্ডার দিন, বৃষ্টি নেই, ধুলা তো হবেই অবভিয়াসলি, ধুলা তো হবেই, কি কন কও। তো এই গাড়িতে কেমন ধুলা কান উড়াছে, হ্যাঁ যে ধুলা ভাবের পাশেন, বাট কোনো ব্যাপার না। আস্তে আস্তে করে থামা উঠি উঠিয়ে চলি।
এই রাস্তা কদিন আগত ঠিক ছিল, মোটামুটি দুই মাস আগত, এরপর ভাঙিছে আর কি। তো রাস্তা তো নতুন করবে না, ভাঙে গেছে, ওর জন্য রাস্তাটা ভাঙিছে। সেটা ভাঙুক, অসুবিধা নেই কোনো। এর বেশি স্পিডে গাড়ি চলা যায় না, কারণ রাস্তার ছোটো ছোটো পাথর আছে, বালু আছে, রাস্তা ভাঙা, স্কিড করবে রাস্তাটা। ও আ আস্তে আস্তে ধীরে যাই, অত হাকদকের কিছু নাই। ওপাকে যা ঢুকি মিলে রাস্তাটা একটু ভালো হবে আর এক সাইডে। এটা এদিকে ঘোরায় এরকম আছে, বাট মুই তো যাম এদিকে না। এই যে যেমন এটা পাকা, এটা ভালো আছে। ধীরে ধীরে যাওয়া খাই, অত কিছু নাই, আমরা আস্তে ধীরে যামু। আজ এদিকে না আর কি, লোকালে একটু যাচ্ছি। তো মনে হয় ভিডিও গান মোক এখানে শেষ করে নিকবে, ইন্ডিয়ার ওরকম কিচ্ছু নাই। কিছুক্ষণ যায় যোদ্ধা পেরোটা ভিডিও গান শেষ করে দিম।
চলো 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 চলো। এতক্ষণ একটা বাচ্চা না থাকলে হয়ে গেলে হয় ব্যাংক। তো আমার চলো মুচলে মুখে এদিকে আলু গাড়ছে, আলু গাড়ছে না, আলুর জমি তৈরি করছে, সারটা ছিঁড়াছে। তো ভাই কায় জিজ্ঞেস চাক পাকে রে গিয়ে করে কায় না কায় কিছু জানো না। সো গাইস ঠিক আছে।